নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আমি যেমন বলেছিলাম তোমাদের যে আমি প্রতিদিন একটা কুইজের ব্যবস্থা করব। কুইজে কুড়িটা মতো কোশ্চেন থাকবে এবং কুড়িটা কোশ্চেনের অ্যান্সার তোমরা দেবে। তো এই কোশ্চেনের অপশানগুলো আমি দিইনি, তো তোমরা যদি বলো তো পরের ভিডিওতে আমি অপশানগুলোও দেবো তোমাদের যদি অসুবিধা হয়। তো এই কুইজগুলো করার জন্য মানে যাতে তোমাদের সুবিধা হয় পড়াশোনার, তোমাদের একটা ইচ্ছে বাড়ে, আগ্রহ বাড়ে, মোটিভেশান বাড়ে, ওই জন্যই এই কুইজগুলো দেওয়া। আর সবথেকে বলার, এই কুইজগুলোর অ্যান্সার তোমরা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের চ্যানেল আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, ওই গ্রুপে তুমি পাঠিয়ে দেবে, জাস্ট ছবি তুলে পাঠিয়ে দেবে, ঠিক আছে? তো প্রথম কোশ্চেন শুরু করি। বিভূতিভূষণ অভয়ারণ্য পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? পরের কোশ্চেন হয়েছে দ্বৈত শাসন ব্যবস্থা কে তুলে দেন? তো এই কোশ্চেনগুলো খুবই ইম্পর্ট্যান্ট, এগুলো ইতিহাসের কোশ্চেন। তারপরের কোশ্চেন হচ্ছে কিতাবুল রাহেলা কে লিখেছিলেন? এটাও ইতিহাসের কোশ্চেন। এই কোশ্চেনগুলো আমি সব বেছে বেছেই তোমাদের দিয়েছি। তারপরে রয়েছে টিপু সুলতানের রাজধানী কোথায় ছিল? তো তারপরের কোশ্চেন হচ্ছে আত্মীয় সভা এবং ব্রাহ্মসভা কে প্রতিষ্ঠা করেন? ঠিক আছে, এই কোশ্চেনগুলো আমি সব তোমাদের বেছে বেছেই দিয়েছি। পরের কোশ্চেন ছ নম্বর কোশ্চেন, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাপ্তাহিক সংবাদপত্র সমাচার দর্পণ কত সালে প্রকাশিত হয়? তারপরের কোশ্চেন, কাকে বলা হয় ভারতের রেনেসাঁসের ভোরের শুকতারা? এই কোশ্চেনটা প্রিভিয়াস ইয়ারে এসেছিলো, তাও আমি তোমাদের দিলাম যাতে তোমাদের অসুবিধা না হয়। পরের কোশ্চেন আট নম্বর কোশ্চেন, সলবাইয়ের সন্ধি কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়? তারপরের কোশ্চেন হচ্ছে ন নম্বর কোশ্চেন, তুজুকি বাবরি গ্রন্থটির লেখক কে? দশ নম্বর কোশ্চেন, শশাঙ্কের রাজধানী কী ছিল? এগারো নম্বর কোশ্চেন, সুলতানি যুগের আকবর কাকে বলা হতো? এই কোশ্চেনগুলো সবকটা কোশ্চেনই ইম্পর্টেন্ট। তোমাদের কাছে যারা সিলেবাস কমপ্লিট করে রেখেছো তাদের হয়তো কোশ্চেনগুলো সোজা লাগতে পারে। কোণারকের সূর্য মন্দির কে প্রতিষ্ঠা করেন? বারো নম্বর কোশ্চেন এটা। তেরো নম্বর কোশ্চেন হচ্ছে তৃতীয় বৌদ্ধ সম্মেলন কোথায় হয়েছিল? তারপরের কোশ্চেন চোদ্দো নম্বর কোশ্চেন, মৃচ্ছকটিকম বইটির রচয়িতা কে? তারপরে কোশ্চেন, বাস্কেটবল খেলায় কতজন করে খেলোয়াড় থাকে? এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে কোশ্চেন ষোলো নম্বর কোশ্চেন, দিলীপ ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? এটা একটা খেলা রিলেটেড প্রশ্ন দিলাম তোমাদের। তারপরে কোশ্চেন, কুচিপুড়ি কোন রাজ্যের লোকনৃত্য? এটা একটা জেনারেল নলেজের কোশ্চেন। তারপরে হরিদ্বার কোন রাজ্যে অবস্থিত? তারপরে কোশ্চেন, জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতির কী নাম? এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা একটা ট্রিকি কোশ্চেন, তোমরা একটু ভেবেচিন্তে এর উত্তরটা দিও। তো লাস্ট কোশ্চেন, ইউনিসেফের সদর দপ্তর কোথায় অবস্থিত? এর স্পেলিংটা একটু মিস্টেক হয়েছে, তো তোমরা একটু বুঝে নিও। আর তোমাদের বলবো যে এর উত্তরগুলো তোমরা জাস্ট দাগ নাম্বার দিয়ে জাস্ট অ্যান্সারগুলো একটা খাতায় লিখে জাস্ট ছবি তুলে আমাকে হোয়াটসঅ্যাপে, আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে, ওই গ্রুপে জাস্ট ছবি পাঠাবে। আমি তার থেকে বেছে নিয়ে একজনকে আমি নিজে থেকেই ফোন করব, তাকে আমি একটা গিফট দেবো, ঠিক আছে? এটা প্রতিদিনই চলতে থাকবে। এবার তোমরা যদি পছন্দ করো তাহলে প্রতিদিনই চলতে থাক চলতে থাকবে এই কুইজ কম্পিটিশানটা, আর তোমরা যদি পছন্দ না করো তাহলে হয়তো বন্ধ করে দিতে হবে। তো তোমরা ভিডিওগুলো দেখো, কমেন্ট করো, লাইক করো, আর তোমরা জানিও যে এরকম ভিডিও তোমরা আরও চাও কি না। তো আমি চাইছিলাম এটা প্রতিদিনই তোমাদের দেওয়ার জন্য, যাতে তোমাদের পড়াশোনার প্রতি আগ্রহটা বাড়ে। যেটা বললাম, জাস্ট দাগ নাম্বারটা আর অ্যান্সারটা একটা খাতায় লিখলে, মানে কুড়িটা দাগ নাম্বার দিলে, কুড়িটা কোশ্চেনের অ্যান্সার লিখলে, জাস্ট অ্যান্সার লিখলে, ছবি তুললে আমাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠালে, যেটা লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, ঠিক আছে? তারপরে আমি যে কজন অ্যান্সার দেবে তার মধ্যে থেকে আমি একজনকে বেছে নিয়ে আমি তাকে ফোন করে তাকে আমি একটা গিফট দেবো, ঠিক আছে? তো আজকে ভিডিওটা এখানেই থাক। জয় হিন্দ, জয় ভারত।